গুরুকে মানো, দেহ পাশ করিয়া লও। এখানে অনেকেই না বুঝলে প্রশ্ন আসতে পারে, আমি যদি আপনকেই চিনি তাহলে আর গুরু ধরার কি দরকার? ভাবুক এত কাঁচা কথা বলে নাই, বলা হয়েছে হে মানুষ, তোমার আপন কে, আগে আপন কে, প্রশ্নবোধক একটি চিহ্ন। তোমার আপন কে, আগে আপন কে চিনো, পরে গুরুকে মানো। যতক্ষণ পর্যন্ত তুমি বুঝতে পারবে না যে এরা আমার আপন, এরা আমার পর, ততক্ষণ পর্যন্ত গুরু ভজন হবে না। বিষয়টা হলো এটা, আগে তোমার আপন কে তারে চিনো, পরে গুরুকে মানো। অন্যায় করা এবং অন্যায়কে প্রশ্রয় দেওয়া দুইটাই সমান অপরাধ। আমার শিষ্যকে বোঝানোর জন্য অনেক কথাই বলা হতে পারে, আমার শিষ্য যেন রাগ না করে। আরেকটা কথা বলছে, এই কথাটা আপনাদের কাছে হয়তো অনেকের ভালো লাগতে পারে, আমার কাছে ভালো লাগে নাই। কি বলছে? আমার যিনি মুর্শিদ চান মিয়া চান, তাকে আমি পাগল ইসরাফিলের মাঝে স্থাপন করে একটি ভক্তি দিয়ে নজরানা দিলাম। দরদি, এই কথাটা আমার মন মতো হয় নাই। কেননা কেউ খুশি হোক বা বেজার হোক, আমার তারাচানের ভাগ পৃথিবীর কাউকেই দিতে পারবো না। এটা আমাকে যে জন্ম দিছে, জন্মদাতা পিতা, সেও যদি বলে তুমি তার জায়গাটা আমাকে দাও, সম্ভব না। যদি আমি দেই, এটা হলো মুনাফেক। সাধক, আমার মুর্শিদের জায়গা যেখানে, ওই জায়গাটা কেউ নিতে পারবে না। যদি নিতে পারে তাহলে আমি মুনাফেক। এটা বলবা না জননী কখনোই। এমনি যদি আমার বোন আজকে যে হয়তো পালা গুরু শিষ্য, সেই ক্ষেত্রে বাবা সন্তানের সম্পর্কই, উস্তাদ ছাত্র বাবা সম্পর্কের সম্পর্ক। এই জন্যই বলছে গুরু ধরা জিন্দা মরা, এই কথাটাই জগৎ জোড়া। গুরু হবে কারা ভবে, গুরু হবে কারা। বাবাজিরা, আপনাদের মা বাবারা অনেকেই গুরুর হাতে নিয়ে তুইলা দেয়। এই গুরু ধরার মাহাত্ম্য কি মা বাবাও জানে না। যখন তোমার মা বাবা তোমার গুরুর হাতে তোমাকে সমর্পণ করে দিয়েছে, যদি কেউ হাকিকত মানে, তোমার দায়িত্ব আর তোমার মা বাবারও নাই, একান্তই তোমার গুরুর এখতিয়ার। তোমার গুরু তোমাকে যেভাবে পরিচালনা করবে সেভাবেই চলতে হবে। যদি চলতে না পারো তুমি হাদিস অনুযায়ী, দরদিরা, ওয়াদা ভঙ্গকারী কি মুনাফেক না? ওয়াদা ভঙ্গকারীকে কি আল্লাহ পছন্দ করে? যখন আমি হাত দিয়েছিলাম, দরদি তারা চান, এই হাতের উপরে আমি আজকে থেকে হাত দিলাম, আমার পিছনের যত গুনাহ আছে সব ক্ষমা চেয়ে সম্মুখে আর কোনো গুনাহ করিব না, এই অঙ্গীকারবদ্ধ হইয়া আমি তোমার হাতে হাত রেখে অঙ্গীকার করতেছি, আজকে থেকে তুমি যাহা বলবে তাহাই আমার জন্য হুকুম। তুমি যে পথে চলতে বলবা তাই আমি চলবো, যে পথে চলতে নিষেধ করবা সেই পথে আমি চলবো না। এই কথাটা বলেছিলাম। আমি মুনাফেক শেরপুর হতে বাড়িতে আইসাই আমার সেই কথাটা ভুলে গেছি। এটা কি শুধু আমি একাই না আপনারা সকলেই বিবেকের কাঠগড়ায় দাঁড়িয়ে বুকে হাত দিয়ে দেখেন, কেউ সেই অঙ্গীকার রক্ষা করতে পারেন নাই। এই জন্যই কৃষ্ণের দয়া কুটিতে গুটি, যারা পেরেছে তারাই মহামানব হয়েছে। আর যারা আমার মতো মুনাফিকি করছে, ওর খালি ওই যে কুটি মনসুরের একটা গান আছে, আইলাম আর গেলাম, খাইলাম আর শুইলাম, দেখলাম শুনলাম, ভবে কিছুই বুঝলাম না। এই জন্য বলেছে গুরু ধরা জিন্দা মরা। এই যে যে কথাটা বললাম, গুরু ধরার পরে তার বাবা মারও এখতিয়ার নাই, তার প্রতি কোনো অধিকার নাই। এই কথাটা কি এত সহজে ছোট কলিজা হইলে মেনে নিতে পারবে মামা? এত সহজ না। মানুষ অনেকেই কথা বলে যে চালের উপরে হাতি নাচে, না চাইলে টের পাওয়া যায় চালের অবস্থা কি হয়। গুরুকে ধরিব কোথায়, এই গানে আছে না? আচ্ছা, যদি এই হাতি এই গুরুকে ধরতে হয়, পৃথিবীতে অনেক মানুষ আছে যার দুইটা হাতি নাই, আছে না বাবাজিরা? ও তাহলে গুরু ধরবে কোথায়? গুরুর কি ধরবা? গুরুর প্রত্যেকটা অঙ্গই তোমার জন্য অমৃত। দেখবেন মেলার মধ্যে এক জাতি সাজ বানায়, ঘোড়া বানায়, কুত্তা বানায়, বিলাই বানায়, বানায় না এরকম মিশ্রি দিয়ে মিষ্টি জাতীয়। ওরার পাছায় কামড় দিলেও মিষ্টি, দাঁতে কামড় দিলেও মিষ্টি, মাথায় কামড় দিলেই মিষ্টি। যিনি গুরুময় হয়ে গেছে ওর অন্য কোনো আইনের ধার ধারে না, ও গুরুময় হয়ে গেছে। গুরুর সব কিছুই তোমার ধরা, তুমি কি ধরবা? আমার দয়ালের একটা গানের একটা কলি শোনাই। একটি গান আছে, তারণ্য কারণ্য আদি ধরে নিধি, তুমি লাবণ্যতে স্নান করিবে, ঠিক রাখো মন গুরু চরণ, ধর আচরণ, তবেই মানব জনম শুদ্ধ হবে। গুরুর পায়ে ধরবা, সে আল্লাহর নৈকট্য প্রাপ্ত হলে তো তার পাও নাও থাকতে পারে, আছে না? বাহ্যিক জগতে তুমি হাত দিয়ে ধরবা, তোমার হাতও তো নাও থাকতে পারে। কি বলছে?